তো যারা যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে নাই, তো সবাই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে যাবা। অ্যান্ড এখানে কিন্তু আগে থেকে দেখতে আছো মোটামুটি রানিং অ্যান্ড বায়ার আছে, তো বিদেশি বায়ার পাবা। আর যাদের মেনলি সমস্যা হোয়াটসঅ্যাপে, দেখা গেছে সব গ্যালারিতে অটো অ্যাড হয়ে যায়, তাদের এই কাজটা করে নেবা। এই যে এটা ইয়াস দেওয়া থাকে, শুধু এটা নো করে রাখবা মিডিয়াটা, তাহলেই হবে, অটো কোনো গ্যালারিতে অ্যাড হবে না। আর নোটিফিকেশনটা মোট করে রাখবা, তাহলে হবে। তো আমি আমার লিঙ্কটা ফেসবুকে দিয়ে দিচ্ছি, সবাই জয়েন হয়ে নিবা। আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থেকো, সুস্থ থাকো।